আসসালাম আলাইকুম এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে মধুসূদন দত্তের অমর লাইনটি মেঘনাথ বধ কাব্যের লাইনটি আজকে বোধহয় খুব কম অকেশনেই এতটা ফিট করে মানে একটা জুৎসই বক্তব্য বটে মাইকেল মধুসূদন দত্তকে অনেক ধন্যবাদ এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে ইসলাম আলমগীর তিনি এখন শ্যাম রাখি না কুল রাখি এই বিপদে পড়ে একটা বক্তব্য দিলেন যেটা আজকের সমকাল পত্রিকা দোসরা এপ্রিল সমকাল পত্রিকায় ওটা একটা ক্যাপশন হয়ে এসেছে মির্জা ফখরুল ইসলাম বক্তব্য দিয়েছেন আমরা কখনোই এই কথা বলেনি যে আগে নির্বাচন তারপরে সংস্কার এটা যদি কেউ বলে থাকে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কার করা দরকার সেটা করতে হবে এখন একজন বড় লোক বক্তব্য দিলে সেটাকে তো আর মানে ভদ্র ভাষায় মিথ্যা বলা যায় না তাই আমি বলছি মির্জা ইসলাম একটা ভাষণ দিয়েছেন। একটা সৎ করত ভাগ অসত্য একটা বয়ান তার মুখ থেকে বেরিয়ে এসছে তিনি অনুতপ্ত লজ্জিত কিনা জানি না তবে আমি লজ্জিত দুঃখিত যে তিনি এত বড় একটা অসত্য কথা বললেন কি বললেন ক্যাপশন করেছে বিএনপি বলেনি নির্বাচন পরে সংস্কার ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে কোথায় যাই যারা আপনার আমার অনুষ্ঠান দেখছেন তারা জানেন গত প্রায় চার পাঁচ মাস হলো বিপ্লবের তিন চার মাস পর থেকেই বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দদের কাছে আমরা একটা কথাই শুনে আসছি যে জুলাই আগস্টের ভিতরে নির্বাচন দিতে হবে। তারা ডক্টর ইউনুসের উপর আরো বিশোদ্গার করেছেন যে একটা অনির্বাচিত অনির্বাচিত সরকার সংস্কার করতে পারে না তবে আমি একটা কথা বলবো বিএনপির তারেক রহমান সাহেব কিন্তু খুবই বিচক্ষণতার পরিচয় দিয়েছেন ডক্টর ইউনুস আসার বললেন ডক্টর ইউনুস না থাকলে বাংলাদেশ না এবং ডক্টর ইউনুস ক্ষমতায় থাকতে হবে একদিকে তারেক রহমান এক ধরনের বক্তব্য দিচ্ছেন আর এদিকে মির্জা ফখরুল ইসলাম আমির খসরু মাহমুদ চৌধুরী এবং রিজভি সাহেব এরা যে বক্তব্যগুলো দিচ্ছেন পরস্পর বিরোধী কিন্তু তার রহমান এক কথা বলছেন আর নেতৃবৃন্দ দেশে যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা আরেক কথা বলছেন এবং বিএনপি যে কথাগুলো বলেছে গত আট মাসে সেগুলোর লিস্টই দিলে লজ্জায় বিএনপির নেতৃবৃন্দর মুখ ঢাকার জায়গা পাবেন না তারা শাহাবুদ্দিন চুপুর অপসারণে বাধা দিয়েছেন বলেছেন এটাতে নাকি সাংবিধানিক সংকট হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এটা নাকি স্বাধীনতার দল শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার পরে মির্জা ফখরুল ইসলাম সাহেব কবি ভগ্ন হৃদয়ে কান্নাকাটি করেছেন কিনা জানি না উনি তো মাঝে মাঝেই অশ্রু বিসর্জন করেন বিএনপির আরেক নেতা রুমিন ফারহানা নিষিদ্ধ করার পরে কাঁদতে চোখের সমস্ত পানি শুকিয়ে ফেলেছেন তারা তারা নিষিদ্ধ করার বিরোধিতা করেছেন ইস্কনকে নেতা যাকে গ্রেপ্তার করা হলো তার বিরোধিতা করেছেন মানে যেখানে যেখানে জনগণ যা চায় হাসিনা বিরোধী যত রকম কথাবার্তা কাজকর্ম সেটার তীব্রতম বিরোধিতা করে আসছে বিএনপি ব্যাপারটা বুঝলাম না জিয়াউর রহমানের দল আওয়ামী লীগ এবং ভারতীয় সমর্থন করে করে। কি যেখানে প্রগ্রেসিভ কোন কথা আছে ওই যে চট্টগ্রামে যে অ্যাডভোকেট সাহেবকে পিটিএ মেরে ফেললো ইস্কনের লোকেরা তার জানা যাতেও বিএনপি যায় নাই প্রতিবাদ করেনি তারা কি চায় আমি তো অবাক হয়ে যাই যে বিএনপি নেতৃবৃন্দ বিএনপির সমর্থকদের আমি বলে দিচ্ছি বিএনপি দল এবং তৃণমূল এবং বিএনপির তৃণমূল তো আন্দোলন করেছে হাসিনাকে উৎখাতের পেছনে বিএনপি এবং জামাতে ইসলামের তৃণমূল সবচাইতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তার সঙ্গে ছাত্র সমন্বয়করা বিলে তারা যারা কোনো দল করত না তারা সমন্বিত ভাবে হাসিনাকে উৎখাত করেছে কোনো এক দল এর জন্য কৃতিত্ব নিতে পারবে না কিন্তু হাসিনা উৎখাতের পরে এখন দেখছি ভাবটা এমন বিএনপি নেতৃবৃন্দের মানে মির্জা ফখরুল প্রমুখের যে আমরাই তো হাসিনাকে সরিয়েছি এখন আমরা সরকার গঠন করব। তারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে নির্বাচন হবে তিন মাস পরে আমরা আবার ক্ষমতায় অধিষ্ঠিত হব কিসের সংস্কার কিসের কি ইউনুস তো একটা অনির্বাচিত ব্যক্তি না আমি মনে করি যারা বলেন ইউনুস সরকার কোন নির্বাচিত সরকার নয় তারা দেশদ্রোহিতা করছেন তারা বিপ্লবের বিরুদ্ধে কাউন্টার রেভলিউশনারি ফোর্স বিপ্লব তার লেজিটিমেসি তার গ্রহণযোগ্যতা সৃষ্টি করে বিপ্লব ইটসেলফ যে নির্বাচনের চাইতে বিপ্লবের দাম বহু বহু বেশি এটা মির্জা ফখরুল ইসলাম সাহেব মনে রাখবেন আপনি এখন বলছেন আমরা সংস্কার পরে হবে নির্বাচন আগে হবে এটা বলে আরে ভাই কালকে না পরশু তো আপনাদের নেতা আমির খুসরু মাহমুদ চৌধুরী কি বললেন কিসের সংস্কার আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করব পিরিয়ড মানে আমরা তো ক্ষমতায় যাচ্ছি বিএমপি করবে আর এখন আজ কি শুনি এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে মির্জা ফখরুল ইসলাম সাহেব বুঝতে পেরেছেন পায়ের নিচে মাটি নাই তৃণমূল সরে গেছে মানে সোশ্যাল মিডিয়াতে বিপ্লব হয়ে গেছে সবাই বলছে সংস্কার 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 নাহলে বিপ্রব করে কি যদি হাসিনার পরে আটা নির্বাচন হবে এরা মির্জা ফখরুল উল ইসলামের ক্ষমতায় চলে আসবেন তাহলে আর পরিবর্তনটা কি হলো আপনাদের ভিতরে যে লোকগুলো আছেন আমি যে নাম বলি ভাই আমার একটা বদনাম আছে এই আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আপনি যদি আমার অনুষ্ঠান নাও শোনেন এতদিনে জেনে গেছেন যে আপনাকে আমি তাইওয়ানের কাছ থেকে এক মিলিয়ন ডলার ঘুষ খাওয়া ব্যক্তি বলি আপনি এবং বিএনপির তিন চারজন মিলে তাইওয়ানের কাছ থেকে মাথা পিছু দশ লক্ষ ডলার করে ঘুষ নিয়েছিলেন বাংলাদেশে তাইওয়ানের ভিসা অফিস খোলার জন্য খালেদা জিয়ার মন্ত্রী দ্বিতীয় টার্মে দুই সালে চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন এই টাকাগুলো এই এই লোকের কাছে গেছে আর আপনারা এখন সরকার করবেন তারপরে আবার আপনারা আর অন্য কোনো দেশের কাছ থেকে কয়েক মিলিয়ন ডলার ঘুষ খাবেন না এটা লিখিত আগে দিয়ে দেন আমির মাহমুদ চৌধুরী সাহেব বারবার বিএনপি বলছে জুলাই আগস্টে নির্বাচন হবে সংস্কার সেটা আমরা ক্ষমতায় গিয়ে বলবো দেখব বড্ড অহমিকা বড্ড অহমিকার কথাবার্তা ডক্টর ইউনুসকে আবার বলছি আমি যারা ডক্টর ইউনুসকে অনির্বাচিত বা অগণতান্ত্রিক সরকার বলেন সেটা একটা ধৃষ্টতা আমি বলবো একটা রাষ্ট্রদোহিতা ইতোমধ্যে কিন্তু আমি ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসলেন আমি বলেছি বাংলাদেশের জন্য যোগ্যতম ব্যক্তি ক্ষমতায় বসেছেন তার কাছ থেকে আমার আশা অনেক আমি প্রত্যাশা করেছি তিনি অনেক কিছু করবেন কিন্তু তিনি শাহাবুদ্দিন চুপুর প্রধান উপদেষ্টা হলেন তারপরে আমি বলেছি বারবার বলেছি আপনাদের মনে আছে নিশ্চয় পরেছিলেন আঠারোশো নিরানব্বই সালে সতেরোশো নিরানব্বই সালে সতেরোশো আটানব্বইতে ফরাসি বিপ্লব শুরু হলো চোদ্দই জুলাই আর নেপোলিয়ান সতেরোশো সালে ক্ষমতা গ্রহণ করলেন এই গল্পটা আমি বহুবার বলেছি ফরাসি পার্লামেন্টে সংসদে ঢুকলেন নেপোলিয়ান সেনাবাহিনী নিয়ে সংসদ সদস্য হতচকিত কি কি বলছে আমি বলছি নেপোলিয়ান বলেছেন টকিং শপ তোমাদের এই কথা বলার দোকান কথা বলার দোকান বন্ধ করো আমি ক্ষমতা গ্রহণ করছি একজন সংসদ সদস্য বললেন তোমার অথরিটি কি তুমি কিসের বলে ক্ষমতা গ্রহণ করবে নেপোলিয়ন তর বাড়ি করে বলেছিলেন বলেছি ডক্টর ইউনুসের হাতে নেপোলিয়নের তর তার বৈধতা প্রশ্নাতীত বিপ্লব করার পরে বিপ্লবীরা যাকে নেতা বানিয়ে ক্ষমতায় বসিয়েছে বিপ্লবীদের একটা ক্যালকুলেশনে ভুল হয়েছে রয়ের সিদ্ধান্ত অনুযায়ী জেনারেল জামানের সিদ্ধান্ত অনুযায়ী আসিফ নজরুলের সিদ্ধান্ত অনুযায়ী এই সরযন্ত্র অনুযায়ী তারা ডক্টর ইউনুস কে তো উপদেষ্টাই রাখতে চাননি আসিফ নজরুল কি উপদেষ্টা বানিয়ে যে সরযন্ত্র হয়েছিল তারা পরে বাধ্য হয়েছিলেন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা বানাতে কিন্তু প্রধান উপদেষ্টা সাহেব ভুল করে ফেলেছিলেন তিনি কাছে শপথ গ্রহণ করলেন তার ছিল আমার হাতে আমি হব আর এই যে শাহাবুদ্দিন চুপ্পু হাসিনার দোসর হাসিনার দালাল বিতর্কিত ওকে আগে কাশিমপুর জেলখানায় ভরো ডান্ডা বেরিয়ে দিয়ে এবং যে সেনাপতি বিশ্বাসঘাতকতা করেছে হাসিনার পক্ষে মানুষ হত্যা করেছে মিথ্যাচার করেছে তাকেও ডান্ডা দিয়ে কাশিমপুরের জেলে পাঠাও প্রচুর লোকের উনি কোর্ট মার্শাল করা উচিত ছিল উনি হয়তো ভয় পেয়েছেন জাতি এখন আপনার সঙ্গে এই তাজ হাসমি যিনি যিনি যে যে আপনার এই সরকারকে কোমর ভাঙা সরকার বলে আসছে এখনো বলছি আমি কিন্তু এখন ডক্টর ইউনুস যদি ক্ষমতা নেন তার সঙ্গে শতকর এক শত ভাগ সমর্থন জানাবো উনি তর বাড়ি নিয়ে বসবেন এবং বিপ্লবের পরে একটা বিপ্লবী সরকার আসে আমাদের দেশে আসেনি বিপ্লবী হচ্ছে ওই সরকারের বৈধতা আমি বহুবার বলেছি বহুবার নেপোলিয়ান নিজেকে বলতেন নেপোলিয়ান বলতেন আই এম দ্য সান অফ দ্য রেভলিউশন ডক্টর ইউনুস আপনি বলেন আই এম দ্য সান অফ দ্য রেভলিউশন আমি এই বিপ্লবের মানুষ পুত্র সুতরাং একজন ব্লগার মধ্যে একটা বিপ্লবী সরকার গঠন করে ফেলেছেন ইউরোপের এক দেশ দেশে বসে সেখানে তার নিজের নামও দিয়েছেন বিপ্লবী সরকার উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনুস খালেদা জিয়া তারেক রহমানও আছেন জামাত প্রধান ডক্টর শফিকুর রহমান আছেন একজন সাংবাদিক আছেন ইউটিউবারের নাম দেখলাম একজনের নাম দেখলাম যিনি ইউটিউবে বক্তা যিনি শুয়ের বাচ্চা ও হারাম ছাড়া কথা বলতে পারেন না ইনভার্টেড কমা তার নামও দেখলাম এটা কি কারো জমিদারি নাকি আমি নাম দিয়ে দিলাম ও অমুক অমুক তমুক উপদেষ্টা আরে আপনি কে আপনি বা আপনারা কে বাংলাদেশের ভেতরে বা বাইরে থেকে কেউ বিপ্লবী সরকারে কারা গঠন করবে এ পরামর্শ দেওয়ার ধৃষ্টতা থাকতে পারে না ডক্টর ইউনুস এবং ছাত্র সমন্বয়ক তোমরা যারা দল বানিয়েছ তোমরা দল না বানিয়ে এখন ডক্টর ইউনুস এর হাত শক্ত করো এবং তোমরা বলো আমরা একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল গঠন করলাম আমি বহুবার বলেছি মিশরে হয়েছিল নাসের বিপ্লবের পরে উনিশশো সালে রেভলিউশনারি কমান্ড কাউন্সিল তারা রাজা ফারুককে সরিয়ে দিল এবং তারা ক্ষমতা অধিষ্ঠিত হলো সরিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন সব জায়গায় তাই হয় এখানে সেটার ব্যতিক্রম হল ডক্টর ইউনুস আপনি অতিরিক্ত নরম ব্যক্তি নরম দিয়ে হবে না আপনার হাতে একটা বড় ডান্ডা লাগবে ডান্ডা ছাড়া এই অসভ্য লোকদেরকে আপনি ঠান্ডা করতে পারবেন না আমি একজন ডান্ডাধারী ডক্টর ইউনুস দেখতে চাই এবং যারা বলছেন ডক্টর তো নির্বাচিত নন বিপ্লব তার বৈধতা দিচ্ছে আর ডক্টর ইউনুস যখন শপথ পাঠ করলেন ওই শপথ বাক্যে কি লেখা আছে ডক্টর ইউনুস তিন মাসের জন্য তিন বছরের জন্য পাঁচ বছরের জন্য বা দশ বছরের জন্য উপদেষ্টা হচ্ছেন ওই টাইম তো উনি নির্দিষ্ট সময়ের জন্য অধিষ্ঠিত হননি আমি আপনি আমির খসরু মাহমুদ চৌধুরী বা মির্জা ফখরুল ইসলাম বলার কে দিন হয়ে গেছে এখন আপনি যান আমরা নির্বাচন দেন নির্বাচন দেন আরে সবচেয়ে বড় ধৃষ্টতা হচ্ছে ইউনিফর্ম পরা হাসিনার আত্মীয় খুনি মিথ্যুক ওয়াকারুজ জামান পর্যন্ত বলেছে জুলাই মাসে বা ডিসেম্বর মাসে ডিসেম্বরে বা জুনের নির্বাচন হবে আরো অত অনেক ফালতু ফ্যাস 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 করে কথা বলেছে ইউনিফর্ম পরে ওগুলোর কোর্ট মার্শাল হওয়া উচিত তুমি কে হে বলার কবে নির্বাচন হবে বা না হবে নির্বাচন আদৌ হবে কি হবে না তুমি বলার কে তুমি ইউনিফর্ম পরা লেফট রাইট করবা তুমি ডক্টর ইউনুসকে সালাম দিবা স্যালুট দিবা উনি যদি বলেন এটা করো তুমি সেটা করবা তুমি আবার বড় বড় কথা বলেছ বক্তৃতা দিয়েছো জাতির উদ্দেশ্যে ধৃষ্টতা ধৃষ্টতা বেআইনি রাষ্ট্রদ্রোহিতা সুতরাং আমি মনে করি ডক্টর ইউনুসের ম্যান্ডেট রয়েছে তিনি প্রধান উপদেষ্টা থেকে এখন উনি প্রেসিডেন্ট হবেন আমি এই কামনা করি লাগলে দশ বছরও লাগে ফরাসি বিপ্লবে দশ বছর পরে সংশোধন এসেছে আইন পরিবর্তন হবে সিআরপিসি ক্রিমিনাল পেনাল কোড পরিবর্তিত হবে বিপ্লবী সরকার কি করবে মনে করেন একটা অঙ্ক নির্ধারণ করে দেন দশ লক্ষ টাকা বাতর উপরে যে ঘুষ খাবে তার মৃত্যুদণ্ড হবে এক লক্ষ টাকার উপরে খেলেই যাবজ্জীবন কারাদণ্ড বা ২০ বছরের সাজা এটা সিআরপিসি বিপ্লবী সরকার প্রথমেই ক্রিমিনাল পেনাল কোড পরিবর্তন করে এই যে বাংলাদেশের আঠারোশো সালের আইন দিয়ে পঁচিশ সালে বিচার করা যায় না ক্রিমিনাল কোড করতে হবে মৃত্যুদণ্ড এবং বড় বড় বিশ পঁচিশ বছরের জেল না দিলে এই বড় বড় চোরদের এই সিন্ডিকেট প্রধানদের এই ঘুষখোরদের চান্দাবাজদের আপনি বন্ধ করতে পারবেন না উদাহরণ দক্ষিণ কোরিয়া পাকচি কি করলেন পাক চি তো মিলিটারি লোক ছিলেন উনি শাসন করেছেন ডান্ডা হাতে সিঙ্গাপুর দশ বছর আমি ছিলাম ইউ রাস্তায় থু থু ফেললে একশো দুইশো ডলার ফাইন বাথরুমে টয়লেট ফ্ল্যাশ না করলে আড়াইশো ডলার ফাইন করে দেখেন বাংলাদেশে ঠিক হয় কি না এই একই ধরনের ধরনের লোক কোরিয়াতেও ছিল সিঙ্গাপুরেও ছিল রাস্তায় থুতু ফেলতো চান্দাবাজি করতো মাগিং করত। ওখানে আপনি চুরি করবেন চিন্তাই করবেন একেবারে পাঁচায় ছয়টা বেত আর দশ বারো পনেরো বছরের জেল দেখেন চিন্তাই ধর্ষণ বন্ধ হয় কিনা সিঙ্গাপুরে তো ধর্ষণ করার কেউ সাহস পায় না ধর্ষণ হয় না তালিবানদের আফগানিস্তানেও ধর্ষণ হয় না কারণ কি ডান্ডা ডান্ডা ছাড়া সিন্ডিকেট বন্ধ করতে পারবেন না এই যে চান্দাবাজি মোড়ে মোড়ে সেখানে বিভিন্ন দলের এমনকি বিএনপির চান্দাবাজি করছে এগুলো বন্ধ করার জন্য একটা বৈপ্লবিক সরকার দরকার এবং সে পথেই যাচ্ছে বাংলাদেশ আমি মনে করি না আগামী এক দেড় বছর দুই তিন চার পাঁচ বছরের ভেতরে নির্বাচন হবে আমি মনে করি না দেড় বছরে নির্বাচন করাতে পারবেন ডক্টর ইউনুস আপনার তো কোনো দায়বদ্ধতা নাই যে আপনাকে জুন দুই সালের মধ্যে নির্বাচন করতে হবে আপনি যে শপথ নিয়েছেন সেখানে তো লেখা নাই এই কথাগুলো দেশবাসীকে চিন্তা করতে হবে ডক্টর ইউনুসকে সময় দিতে হবে এবং ডক্টর ইউনুস যদি চুপুকে সরিয়ে ক্ষমতায় বসেন সর্বেধিনায়ক হয়ে বসেন আমি একশত পার্সেন্ট সমর্থন করব। ওনার বিদেশ নীতি চীনে গিয়ে যে অর্জন করেছেন সেটার জন্যই কিন্তু ভারত আপনার বিরুদ্ধে খেপেছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার প্রতি নারাজ সেই জন্য নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশী ইসলামী জঙ্গি রয়েছে বলে উদ্ভট মিথ্যা খবর ছাপানো হয় আপনি এমন কাজ করবেন যাতে ভারত চিরদিনের জন্য মুখ বন্ধ করে আপনি সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীকে শক্তিশালী করুন ধাল নাই তলবাল নাই আপনার এই নিধিরাম সরদার বসার কোন কারণ নাই সেনাবাহিনীর কার সঙ্গে করবে আমরাই তো তোমাকে রক্ষা করব সুতরাং পরিস্থিতি বদলে গেছে এমন বদলাই বদলে গেছে যে মির্জা ফখরুল ইসলাম যারা ভারত এবং হাসিনার প্রতি খুব দুর্বল ব্যক্তিগত ভাবে তিনি আমি বিএনপি কে বলছি না তিনি এতই দুর্বল বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলেছে কষ্ট ফারহানা নিষিদ্ধ না হয় এই অপচেষ্টা করে যাচ্ছে কিন্তু ভাঙন ধরেছে গ্রাস রুটস মির্জা ফখরুল ইসলামের গালে চপেটাঘাত করেছে যে জন্য উনি বলছেন মিথ্যাচার করছেন অসত্য ভাষণ দিচ্ছেন যে বিএনপি তো সরকারের বিরোধী নয় তবে মির্জা ফখরুল তো রাজনীতিবিদ সূক্ষ্ম চাল একটা চেলেছেন তিনি বলছেন হ্যাঁ নির্বাচনের সংস্কার করে আমরা নির্বাচন করব মির্জা ফখরুল ইসলাম সাহেব নির্বাচনের সংস্কারের কথা বলা হচ্ছে না সর্বস্তরে সংস্কার এই যে ছয় সাতটা কমিটি বানানো হয়েছে কমিশন বানানো হয়েছে তারা সংবিধান থেকে শুরু করে দেশের আইন কানুন নির্বাচন সবকিছুর ব্যাপারে সংস্কার করবে আমি অনুরোধ করি ডক্টর ইউনুসকে যে আপনি প্রেসিডেন্সিয়াল ফর্মের শাসন ব্যবস্থা চালু করেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যবস্থা করেন এবং যুগোপযোগী একটা ডান্ডা নির্ভর শাসন ব্যবস্থা চালু করেন আপনি এগুলো করে দশ বছর থাকলেও আপনি বা আপনার সরকার বিপ্লবী সরকার আপনি যদি নাও থাকেন বিপ্লবী সরকার দশ বছরের ভেতরে সমস্ত আইন কানুন ঠিক করে বাংলাদেশকে আরেকটা সিঙ্গাপুর বা আরেকটা দক্ষিণ কোরিয়া বা আরেকটা জাপানের দিকে নিয়ে যাবে জাপানে কিন্তু যে ওটা হয়েছিল বিপ্লব হয়েছিল নাইনটিন সেঞ্চুরিতে পুরোনো ব্যবস্থা পুরোনো সিস্টেম বাদ দিয়ে তারা নতুন সিস্টেম চালু করেছিল মেজি রেস্টোরেশন ঊনবিংশ শতাব্দীতে আমরা আমাদের মেজি রেস্টোরেশন আমাদের ফরাসি বিপ্লব আমাদের চতুর্থ রিপাবলিক বা থার্ড রিপাবলিক আমরা বানাবো এখন মাত্র আট মাস সময় নষ্ট হয়েছে আমরা আর সময় নষ্ট করব না তবে কেউ ডক্টর অবৈধ করবেন না ওটা কাজ হবে কেননা বিপ্লবীরা তাকে ক্ষমতায় বসিয়েছে বিপ্লবের লেজিটেমেসি বৈধতা যে কোনো নির্বাচনের চাইতে বেশি কোটি কোটি লোক রাস্তায় নেমে যাকে ক্ষমতায় বসিয়েছে যে সিস্টেম এসছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার মানে রাষ্ট্রদ্রোহিতা করা সেটাকে প্রশ্নবিদ্ধ করা মানে বিপ্লবের বিরোধিতা করে হাসিনাকে আবার ক্ষমতা নিয়ে আসা বলেছেন হাসিনা খুব শক্তিশালী ছিলেন তার উৎখাতের পরে নাকি দেশে একটা রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়েছে মাহফুজ আনাম টিটো তোমাকে বলছি তোমাকে আমি তুমি করে বলি তুমিও আমাকে তুমি করে বলো টিটো তোমাকে বলছি তোমার এই বক্তব্য তুমি প্রত্যাহার করে নাও দেশে শক্তিশালী শাসক হিসাবে হাসিনা শাসন করেনি স্বৈরাচারী একজন লুটেরা শাসন করেছে এবং তার উৎখাতে দেশে কোনো রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় নাই তুমি কি দেখো না ডক্টর ইউনুস বসে আছেন তাকে জাতিসংঘে কিভাবে রিসিভ করা হয় তাকে জো বাইডেন কিভাবে রিসিভ করেছেন চোখে দেখো না নাকি চোখের ভেতরে ছানি পড়ে গেছে ক্যাডারাক্ট অপারেশন করো আমি আমি করেছি তোমার তো আমার সমান বয়স ক্যাডারাক্ট অপারেশন করে ঠিকঠাক ভাবে দেখো দেশে কোনো শূন্যতা হয়নি ডক্টর ইউনিসেফ সরকার বসেছেন ক্ষমতায় ইনশাল্লাহ এইবার আরো শক্তি দিয়ে প্রেসিডেন্ট হয়ে উনি বসবেন ডক্টর ইউনুস আপনি বিচলিত হবেন না পাঁচ বছর দশ বছরে যা লাগে সময় নিন বাংলাদেশকে একটা রেল লাইনে তুলুন আমি এই কথা বলে আজকের অনুষ্ঠান এখানে আলোচনা শেষ করছি ভালো থাকবেন সবাই বিপ্লব চিরজীবী হোক বিপ্লবের বিপ্লবকে বিথা হতে দেয়া যাবে না কালাব জিন্দাবাদ ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম